হ্যালো বন্ধুরা, তো স্বাগত জানাই আমার নতুন ভিডিও। তো আজকে দেখুন আমরা চলে এসেছি মেয়ের স্কুলে পুজোতে, সরস্বতী পুজোতে। সকাল সকাল চলে আসলাম স্নান টান করে সেজেগুজু করে। তো এখানে প্রথমে ছেলের স্কুলে গিয়েছিলাম, তো মেয়ের স্কুলে এসেছে। এখানে মোটামুটি এখনো পুজো শুরু হয়নি, রেডি করছে সব ছাত্রছাত্রীরা মিলে। আজকে খুবই একটা সুন্দর দিন, আজ মা বসন্ত বসন্ত পঞ্চমীতে মা সরস্বতী পূজা। তো সবই ছাত্রছাত্রীরা। তারপর দেখুন ছেলের স্কুলে আসলাম, একটু এখানে দেরি হচ্ছে দেখে। তো ছেলের স্কুলে দেখুন এখানে পুজো শুরু হয়ে যাবে। ছেলে মেয়ে দুজন উপোস, তো ওদের ক্ষুদে লেগেছে। ছেলের চেহারা দেখলে বোঝা যায় ও আর পারছে না, তাও আমাদের ইয়েতে আসে। দেখুন সব ছেলে মেয়েরা সমাগতভাবে সুন্দরভাবে আনন্দ মেতে উঠেছে, পুজো পুষ্পাঞ্জলি চলবে। তারপর এদিকে দেখুন এই যে সবাই জুতো খুলে একদম, এই যে ওদের আমার ছেলের স্কুলেটা। এদিকে দেখুন যজ্ঞ শুরু হয়ে গেছে, মা সরস্বতী পুজোর যজ্ঞ শুরু হয়ে যাচ্ছে এখানে। তো আমি একটু যজ্ঞ এটা আপনাদেরকেও দিচ্ছি, প্রণাম প্রণাম সবাইকে, সবাই প্রণাম নেবেন। তো সবার যাতে ভালো হয়, বিদ্যা বুদ্ধি দান সব কিছু ভালো থাকে, তার জন্য যজ্ঞটা একটু উঠিয়ে নিলাম। তো এখানে যজ্ঞ খুব সুন্দর হচ্ছে। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কারণ সরস্বতী পুজোতে একটু ঠান্ডা থাকেই। আগের দিনগুলি খুব মনে পড়ে, আগের সরস্বতী পুজোতে কি সুন্দর সবাই ফটো স্টুডিওতে গিয়ে ফটো স্টুডিওতে লাইন পড়ে যেত, আর এখন তো সব সেলফি সেলফি সেলফি। তো দেখুন ছেলের ভালো লাগছে না, আমার পারছে না, খিদে লেগে গেছে। তো যাই হোক, তারপর অঞ্জলি পুষ্পাঞ্জলি পর্ব চলছে এখন। তো একটু আমি ছেলেকে বুঝিয়ে মানিয়ে পুষ্পাঞ্জলিটা নিতেই হবে, কারণ উপোস সকাল থেকে স্নান টান করে এসেছে। তো সবাই নিচ্ছে, আমি ছেলেকে নিয়ে, মেয়েকেও স্কুল থেকে ফোন করে নিয়ে এসেছি যাতে এখানে একসঙ্গে নিয়ে নিই, মেয়ে স্কুলে আরও দেরি হবে তার জন্য। তো এখান থেকে দেখুন আমিও হাতে নিয়ে নিয়েছি, আপনাকে দিচ্ছে যখন আমিও নিয়ে নিয়েছি, আমি স্নান করিনি। যাই হোক, মন পবিত্র থাকলে সব কিছু ঠিক হয়। আমি অঞ্জলি নিয়ে নিয়েছি। তারপর আগের দিনের সরস্বতী পুজোর কথা সব তো মনেই পড়ে, কত কি ছিল আগে। এই ছেলে স্কুলের ছেলে মেয়েরা এই যে মাস্টার বাড়িতে গিয়ে দেখা হবে, কে কি স্টাইল করতে পারে, কে কি মজা। তারপর যে যা ক্রাশ ছিল ওই ক্রাশকে দেখার জন্য স্কুলে যেত, এই সব কত কিছু, বা বাবা সব মনে। তারপর প্রসাদ খাওয়ার পালা, তারপর ফটো স্টুডিওতে ভিড়, এইসব দিনগুলি এখন চলে গিয়েছে। এখন আমাদের ছেলে মেয়েদের হবে, এটাই তো পরম্পরা চলে আসছে। জয় মা সরস্বতী, সবাইকে বিদ্যা বুদ্ধি দান করবে, সবাই তো ভালোভাবে থাকে। তাই এগুলি যাই দেখুন ওদের মুখ একদমই হয়ে আছে, কারণ উপোস অনেকক্ষণ, বেলা এগারোটা বাজছে। তো শেষমেশ ওরা নিয়ে নিয়েছে। এদিকে দেখুন কিছু ফটো তুলেছি, ওই যে মেয়ের স্কুলের, ছেলের স্কুলের, ও ছেলের আর ওর ছেলের দেখুন ইয়ে হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে বেল বাটনটা প্রেস করে দেবেন। বন্ধুরা অবশ্যই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি মা সরস্বতী পূজার ভিডিও। তো এই সরস্বতী আসছে বছর আবার হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য, ধন্যবাদ।